ঝিনাইদহ সদর উপজেলার ১১ নং পদ্মাকার ইউনিয়নের কলোনিপাড়া গ্রামে চতুর্থ শ্রেণীতে পড়ুয়া ইসরাত জাহান ইমা নামের এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। সম্মানিত দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি ঝিনাইদহ সদর উপজেলার ১১ নং পদ্মাকার ইউনিয়ন কলোনিপাড়া গ্রামে। এখানে একটি অসামাজিক কাণ্ড ঘটেছে ইতিমধ্যে। সেই ঘটনাটির সাক্ষী হয়েছেন এই পরিবার। তো আমরা এখন সেই পরিবারের সাথে কিছু কথা বলবো। আর যে মূল ঘটনাটা এখানে ঘটছে, চতুর্থ শ্রেণীতে পড়ুয়া এক শিক্ষার্থীকে ধর্ষণ করা হয়েছে। তো আমরা এখন সেই ফ্যামিলির সাথে একটু কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে এই ঘটনাটি কবে ঘটছে?
এই ঘটনা আপনি করাছে ঈদের 3 দিন আগে, আর গেল বুধবার করাছে। যদি কইছে তুই যদি কারোর সাথে বলিস তোকে হয় কি জবাই করে দেবো না মেরে ফেলবো। এটা আপনি দর্শন করাছে টাকার লোভে করেছে।
আসলে এটা মানে ধর্ষণটা করলো কিভাবে, একটু যদি বিস্তারিত বলতেন।
দর্শনটা করেছে আপনার মিষ্টির লোভে দিয়ে।
মিষ্টির লোভ দেখিয়ে?
হ্যাঁ জি, মিষ্টির লোভে দিয়েছে। কয় মিষ্টি খাবি? ও কছে না খাবো। সে মিষ্টির লোভে লোভে দর্শন করেছে। কয়জন? দুইজন ছিল, নাম জাহিদ আর নাম হয়েছে রশিদ।
এনাদের বাসা কোথায়?
এনাদের বাসা হয়েছে আমাদের বাড়ির ওই পাশে, একই গ্রামে।
একই গ্রামেরই? আপনি কি কোনো মামলা করছেন?
হ্যাঁ, মামলা করেছি আমি।
তো কি অ্যারেস্ট হয়েছে এ পর্যন্ত একজন?
অ্যারেস্ট হয়েছে একজন, নাম জাহিদ, আর মেন যেটা সেটা হচ্ছে ধরেন পালাতক, নাম রশিদ।
ও, মামলার কোনো কপি আছে আপনার কাছে?
না, সেই সব আপনার এই পুলিশের কাছে রয়েছে।
পুলিশের কাছে আছে।
হ্যাঁ।
ঝিনাইদহ সদর থানায় মামলা করছে?
হ্যাঁ জি।
পুলিশ কি বলছে? মামলা করছেন কি বলছে?
হ্যাঁ, পুলিশে কইলো যে এটা মামলা চলবে, এটা আমরা যা দরকার আমরা বলবো।
যিনি ধর্ষণ হয়েছেন, উনি আপনার কি হয়?
হ্যাঁ, উনি হচ্ছে আমার মেয়ে।
মেয়ে।
হ্যাঁ।
ওনার বাবা নাই?
না, বাবা থেকেও এসে মৃত।
আপনার নাম কি?
আমার নাম নূরজাহান।
মেয়েটির নাম কি?
মেয়ের নাম হয়েছে ইসরাত জাহানিমা।
প্রাণহানির ভয়ে ঘটনাটি লুকিয়ে রাখেন ইমা। একই গ্রামের রশিদ ও জাহিদ তাকে ধর্ষণ করে এবং তাকে হুমকি দেয়, ঘটনাটি কেউ জানতে পারলে তোকে আস্ত রাখবো না, জবাই করে দিব। সেই ভয়ে ঘটনাটি লুকিয়ে রাখেন ইমা। এমন সময় ইমার মা ঘটনাটি বুঝতে পারেন। ইমার মা নূরজাহান বেগম জিজ্ঞাসা করলে সবকিছু স্বীকার করেন ইমা।
ঈদের আগে 3 দিন ধর্ষণ করেছে আর গেলে বুধবারে ধর্ষণ করেছে। বলেছে আর বলিস তাহলে তো জবাই করবো, হুমকি দেখাচ্ছে আর মিষ্টি লোভ দেখে এরম করেছে, ধর্ষণ করেছে।
তোমাকে ডেকে নিয়ে গেছে?
জি।
ও, কারা ডেকে নিয়ে গেছে?
রশিদ।
আর?
আর জাহিদ।
ও আচ্ছা, তোমাকে তাহলে তিনবার ধর্ষণ করছে, তাই তো?
জি।
এই ঘটনাটি জানার পরে ইমার মা ঝিনাইদহ সদর থানায় মামলা করেন। মামলা করার পরে দুজনের ভেতর থেকে জাহিদ নামের একজন গ্রেপ্তার হয়েছেন এবং রশিদ পালাতক, পুলিশ তল্লাশি করছে। এবং ইমার মা নূরজাহান বেগম বলেন, আমি এর সঠিক বিচার চাই, যাতে আমার মেয়েকে ভবিষ্যতে বিয়ে দিতে পারি। তাহলে তো অনেক আগের ঘটনা না, ভয়তে বলিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বলেছে গেল শুক্রবারে বলেছে আমার। আর ওই যে বললাম, এটা আপনারা থেকে লিজ্জ বিচার করবেন, যাতে লিজ্জ বিচার করবেন, যাতে কোনো নারী যাতে এরকম ধর্ষণ না করে, শিক্ষা হয়ে যায় যাতে। এটি আপনি বিচার চাই, এটা আপনারা বিচার করেন।
মামলা করছেন কবে?
মামলা করেছে আপনি গেল রবিবার।
এটা হওয়ার পরে কি কোনো হুমকি এরকম কোনো কিছু শিকার হয়েছেন?
হ্যাঁ, তা বলেছে, আসামি বলেছে যদি আমি জেলে থেকে ঘুরে আসি তারপর নিপাত করে দেবো, গোষ্ঠী একদম নিপাত করে দেবো আমি। যে
আপনার এই যে ওয়ার্ডের মেম্বার চেয়ারম্যানকে কি জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
তারা কোনো কিছু বলে নাই?
না।
Reporter Mohammad Atikur Rahman Atik, ATIK PRESS TV, Jhenaidah Sadar.